চুলকায় যৌবনে আর দোষ দেয় অ্যালার্জি। দেশের চাহিদা মিটিয়ে বাইরেও রপ্তানি করা যাবে। নুনুই একমাত্র প্রতিবাদী অস্ত্র যেটা খারাপ কিছু দেখলে রুটে দাঁড়ায়। এই রকম একটা গাবি পাইলে আমি সন্দেশের ব্যবসা করমু। কয় লিটার হবে লিজেন্ডরা কোথায়?
আর বাইগান।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যারা গালি দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু গালি দিতে পারতেছে না, তারা হাজিরা দাও। বোঝা যায় আপনার কোম্পানিটা অনেক বড়। টাকি মাছ লাফালাফি শুরু করে দিয়েছে, ঠান্ডা করার জন্য একটা বান্ধবী চাই।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?